নমস্কার বন্ধুরা, Astrology Saranam চ্যানেলের পক্ষ থেকে বন্ধুরা আপনাদের অভিনন্দন জানাই, স্বাগত জানাই আমাদের এই চ্যানেলে। শনির কৃপায় দু হাজার চব্বিশ নয় দু হাজার পঁচিশে আলোকিত হচ্ছে চার রাশির জীবন, সারা বছর টাকার পাহাড়। আগামী দেড় বছর ধরে আগলে রাখবে আপনাদেরকে। দু হাজার চব্বিশে শুধু নয়, দু হাজার পঁচিশেও ঝড় তুলতে চলেছেন শনির আশীর্বাদে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকার জীবন। জীবন জুড়েই চলবে ধনবর্ষা। জ্যোতিষশাস্ত্র মতে শনিদেব হলেন ন্যায়ের দেবতা, একই সঙ্গে তিনি কর্মফলের দেবতাও বটে। কাজ অনুযায়ী তিনি জাতক জাতিকাদের ফল নিবেদন করে থাকেন। এই নতুন বছর অর্থাৎ দু হাজার চব্বিশে শনিদেব প্রায় তিনবার রাশি পরিবর্তন করতে চলেছে। বর্তমানে শনির সাড়ে সাতির দশা মকর, কুম্ভ, মীন রাশির ওপরে চলেছে। কর্কট ও বৃশ্চিকের ওপর চলছে ধায়া। দু হাজার পঁচিশে শনি কুম্ভ থেকে বেরিয়ে মিনে প্রবেশ করবেন। দু হাজার চব্বিশে এগারোই ফেব্রুয়ারি শনি কুম্ভতে অস্তমিত হবেন। আঠারোই মার্চ দু হাজার চব্বিশে উদিত হবেন। এরপরে উনতিরিশে জুন দু হাজার চব্বিশে শনি বক্রী হবেন। এবার দেখে নেওয়া যাক শনির চালে পরিবর্তনের ফলে দু হাজার পঁচিশ পর্যন্ত ঠিক কোন কোন রাশির জাতক জাতিকাদের জীবনে টাকার বন্যা বইবে। দু হাজার পঁচিশ পর্যন্ত শনির আশীর্বাদ মেষ রাশির জাতক জাতিকাদের মাথায় থাকবে। শনির কৃপার ফলে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে বিরাট উন্নতি হতে চলেছে। ব্যবসা বাণিজ্য কেরিয়ারের জন্য খুবই ভালো সময়। শনির কৃপায় মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে ব্যাপক উন্নতি হচ্ছে এই বছর। বড় সুখবর পেতে চলেছেন এবার। এইবার জাতক জাতিকা হলেন সিংহ রাশি। দু হাজার পঁচিশ পর্যন্ত সিংহ রাশির জাতক জাতিকার জন্য খুবই ভালো শনির কৃপা পাচ্ছেন। জীবনে আসতে চলেছে প্রচুর পরিমাণে টাকা। বিবাহিত জীবন আগের থেকে অত্যন্ত ভালো যাবে। সাফল্য জীবনে ঘিরে থাকবে। প্রচুর টাকা পাবেন সিংহ রাশির জাতক জাতিকাদের হাতে। প্রতিটি ক্ষেত্রেই সাফল্য পাবেন। সমস্ত মিলিয়ে এবার নতুন করে জীবন শুরু করতে পারবেন সিংহ রাশির জাতক জাতিকারা। দু হাজার পঁচিশ পর্যন্ত তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে টাকার বন্যা বইবে। দুরন্ত গতিতে অর্থ রোজগার করবেন তুলা রাশির জাতক জাতিকারা। সব মিলিয়ে নতুন বছর এবার অত্যন্ত ভালো। ঘরে বাইরে সমানভাবে সাফল্য পাবেন আপনারা। মকর রাশির জাতক জাতিকাদের জন্য শনির কৃপা থাকবে দু হাজার পঁচিশ পর্যন্ত। শত্রুদের থেকে একটু সাবধানে চলতে হবে আপনাদের।
কথাবার্তা সাবধানে বলবেন। এবারে সমস্ত পুরনো বস্তা পচা সমস্ত কিছুই দূর হবে আপনাদের জন্য।